এখন দেখাবো টেলিটকের নতুন একটা সিম বের হয়েছে জেনজিন, সেটা কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে অর্ডার করতে পারবেন। এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সরাসরি আপনারা এখান থেকে আসতে পারেন এবং বাজারে গিয়ে সার্চ দেবেন টেলিটক অনলাইন সিম লিখে সার্চ দেওয়ার পরে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসতে পারবেন। আসার পরে এখানে দুটো অপশন দেখতে পারবেন যে অর্ডার নাও, এখানে টাচ করলে সরাসরি অর্ডারে টাচ চলে যাবে এবং নাও মোড টাচ করলে আপনারা এখানে ডিটেল দেখতে পারবেন সিমের এবং আপনারা পরে নিয়ে অর্ডার নাও এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনার প্রথমে ডিভিশন সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট বা জেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিস বা থানা সিলেক্ট করবেন, তারপরে ডেলিভারি পয়েন্ট এখানে সিলেক্ট করে দেবেন। আমি একে একে সবগুলো সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাবেন ডেলিভারি পয়েন্ট এখানে সিরাজগঞ্জ টেলিটক কাস্টমার কেয়ারে আপনার সিলেক্ট করে দিতে পারবেন। আপনার যদি শহরে হয় তাহলে ক্যাশ অন ডেলিভারি দিতে পারে এবং সিটি কর্পোরেশন হলে। তারপর এখানে কন্টিনিউ now touch করে দেবেন। কন্টিনিউ টাচ করে দেওয়ার পরে ডেলিভারি মেথড এখানে কিছু আছে এবং উইথ 15 দিনের মধ্যে আপনাকে সিলেক্ট করবে এবং কাস্টমার কিছু ইনফরমেশন দেওয়া আছে এখানে একে একে সিলেক্ট করে দেবে। এগুলো টিক চিহ্ন লাল স্টার দেওয়া আছে সেগুলো অবশ্যই এখানে সিলেক্ট করে দেবেন এবং আপনার এনআইডি অনুযায়ী এখানে সবগুলো সাবমিট করে দেবেন। Full name, date of birth, gender, NID number, passport number থাকলে পাসপোর্ট নাম্বার দিতে পারেন, আপলোড এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার এনআইডি কার্ডের ছবি একটা তুলে দেবেন। তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করবে। ইমেল থাকলে আপনাকে ইমেল দিতে হবে, ইমেল না দিলেও চলবে এবং ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন, আপনার যে অ্যাড্রেস বর্তমান যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। আমি একে একে সবগুলো ফিল আপ করে দিচ্ছি। সবগুলো ইনফরমেশনগুলো আবারও দেখে নেবেন, যেগুলো আপনার ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা। থাকার পরে এখানে আপনারা কন্টিনিউতে টাচ করে দেবেন। কন্টিনিউতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে পেমেন্ট মেথড আছে। একটা ভালো দিক হচ্ছে এখানে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়, আপনার আগে টাকা দিতে হবে না। এখানে বিকাশ আছে এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়। এখানে ক্যাশ অন ডেলিভারি রেখে আপনারা কনফার্ম অর্ডার নাও এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে কংগ্রাচুলেশন জানাবে। কংগ্রাচুলেশন জানার পরে একটা ট্র্যাকিং আইডি দেবে। আইডি দেওয়ার পরে আপনারা এখানে ইনফরমেশনগুলো এখানে ডাউনলোড নাও এখানে ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই আপনারা টেলিটকের নতুন যে জেনজিন সিমটা আছে সেটা অর্ডার করতে পারবেন ঘরে বসেই যে কোনো সময় মোবাইলের মাধ্যমে। আমার মনে হয় যে সরাসরি টেলিটক কাস্টমার কেয়ারে যেও এই সিমটা নেওয়া ভালো, কারণ এখানে অর্ডার করলে 15 দিন বা কিছুদিন সময় লাগতে পারে আপনার। আর যদি আপনি টেলিটক কাস্টমার কেয়ারে সরাসরি যান তাহলে আপনি গেলে আপনার সাথে সাথে সিমটা পেয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা লাগবে না, কোনো দেরি হতে হবে না আপনার। তাই আমার মতে সরাসরি টেলিটক কাস্টমার কেয়ারে গেলেই সিমটা কেনা ভালো। এবার খুব সহজে আপনারা টেলিটকের সিম অর্ডার করে নিতে পারবেন।